গাজীপুরে ছাত্রদের উপর হামলার প্রতিবাদে কালিয়াকৈরের চন্দ্রায় বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। গাজীপুরের ধীরাশ্রম এলাকায় সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী অ্যাডভোকেট আকম মোজাম্মেল হকের বাসায় মালামাল লুট ও আসবাবপত্র ভাঙচুর সহ ডাকাতির সময় শিক্ষার্থীরা বাধা দিতে গেলে এলাকার লোকজন শিক্ষার্থীদের ওপর আক্রমণ করে। এই ঘটনায় শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ করেছে উপজেলা নাগরিক সমাজ ও মৌচাক স্কাউট উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। দুপুর 2:30টার পর থেকে গাজীপুরের কালিয়াকৈরের চন্দ্রা ত্রিমৌড়ে মৌচাক স্কাউট উচ্চ বিদ্যালয় ও জাতির পিতা বঙ্গবন্ধু হাই স্কুলের শিক্ষার্থীরা একসাথে জড়ো হয়ে বিক্ষোভ শুরু করে। এ সময় বিভিন্ন স্লোগান দেয় তারা। আওয়ামী লীগ, যুবলীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কর্মীদের দ্রুত গ্রেফতার ও বিচার দাবি করে বিক্ষোভকারীরা। বিক্ষোভকারীরা ঢাকা টাঙ্গাইল মহাসড়কের ফ্লাইওভারের নিচে সমাবেশের আয়োজন করায় ঢাকা টাঙ্গাইল মহাসড়কে যানবাহন চলাচলে কোনো বিঘ্ন ঘটেনি। এ সময় থানা পুলিশ, সেনাবাহিনী সহ বিভিন্ন দপ্তরের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন।
আমরা এই বিলাসী দলকে নিয়ে সন্তুষ্ট নয়। তারা আমাদের ছাত্রদের ট্র্যাপে ফেলে সেখানে তারা মারধর করেছে। আমি আমার প্রশাসনকে বলতে চাই, গত জোট খুনি হাসিনা দোসরকে ধরতে পেরেছেন, আপনারা সেই হিসাব আমাদের দিতে হবে।